আজকে চান্দগাঁও থানার মামলা নম্বর 26/24, এফআইআর 21 নম্বর 42 হচ্ছে যে আপনার সাবেক কমিশনার সাইফুল ইসলাম, সিএমপি কমিশনার। এই মামলার ধারা হচ্ছে 109, 143, 149, 185, 326, 307, 302 দণ্ডবিধি, অ্যালং উইথ এক্সপ্লোসিভ অ্যাক্ট 1908 আছে আপনার এক্সপ্লোসিভ অ্যাক্ট। এই মর্মে তাকে গ্রেপ্তার করে এনেছে। 7 দিনের পুলিশ রিমান্ডের আবেদন করা হয়েছিল। মাননীয় আদালত শুনানি অন্তে রিমান্ডের আবেদন শুনানি অন্তে ওনাকে জেল গেটে জিজ্ঞাসা করার জন্য আদেশ দিয়েছেন এবং ওনার জামিনের আবেদন নামঞ্জুর করে ওনাকে জেল হাজতে পাঠিয়েছেন।
বলেছিলেন
উনি বলেছে আমি নির্দোষ, এই বলেছে। এটা যেটা হয়, এটা একটা পুলিশ কমিশনার, উনি তো আইনগতভাবে অনেক কিছু জানে যে অনেক কিছু করেছে।
বলেছেন আদালতের কাছে বিষয়গুলো।
সরকার পক্ষে উপস্থাপিত হয়েছে, আমাদের জিআরও ছিল এবং আমাদের প্রসিকিউশনের লোক ছিল এবং সবাই আমরা বলেছি যে উনি আবেদনের পক্ষে বলেছি এবং আইও আসছে, আইও নিজেও বলেছে, উপস্থাপন করেছে এই বিষয়।